ইসরায়েলি হামলার জবাব দেবে কাতার, জাতিসংঘকে জানালো দোহা। ইসরায়েলি হামলার কঠোর জবাব দেবে কাতার, এমনটি জাতিসংঘকে জানিয়েছে দোহা। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র আরব টিভিকে এই তথ্য জানান। বুধবার চব্বিশ সেপ্টেম্বর সামা টিভির এক প্রতিবেদনে বলা হয়, দোহার উপর সর্বশেষ ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় কাতার কঠোর হুঁশিয়ারি দিয়েছে, ঘোষণা করেছে তারা যে কোনো পরিস্থিতিতে প্রতিশোধ নেবে। জাতিসংঘের অধিবেশন চলাকালে আরব টিভির সঙ্গে কথা বলার সময় কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এমন তথ্য দেন। তিনি জানান, আগ্রাসনের মুখে দোহা চুপ করে বসে থাকবে না। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র স্পষ্ট করে বলেছেন, কাতারের সার্বভৌমত্বের উপর আক্রমণ হয়েছে, এর প্রতিক্রিয়া না দিয়ে পিছু হটবে না দোহা। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা কাতারের সার্বভৌমত্বের উপর আক্রমণের জবাব দেব। বিষয়টি গুরুত্বের উপর জোর দিয়ে মুখপাত্র আরো বলেন, ইসরায়েলি হামলার জন্য আমরা ক্ষুব্ধ তা বলা তুচ্ছ। কাতার বিশ্বব্যাপী মিত্রদের সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ করছে, প্রতিক্রিয়া সমন্বয় করা হচ্ছে। আমরা আমাদের বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখছি। আমরা ইসরায়েলের জবাবদিহির অভাবের অবসান ঘটাবো।